বন্ধুরা, দেখতে পারতেছেন কতগুলো টাকা? এতগুলো টাকা ইনকাম করতে হলে আজকেই ডাউনলোড করুন 1xbet। 1xbet game এবং স্কোর প্রেডিকশন করে অনেক টাকা ইনকাম করা যায়। বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেব কি করে 1xbet game এবং স্কোর প্রেডিকশন করে অনেক টাকা ইনকাম করতে হয়। আমি আরও দেখিয়ে দেব কি করে 1xbet একটি অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হয় এবং অ্যাকাউন্টটিতে ডিপোজিট করতে হয়। তো সর্বপ্রথম আপনাদের ফোনে যদি 1xbet নামে অ্যাপটি না থেকে থাকে তাহলে ক্রোম অথবা গুগল ব্রাউজার থেকে এটি ডাউনলোড করে নেবেন। এটি কিন্তু আপনারা প্লে স্টোরে পাবেন না। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করে অ্যাপটির মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা উপরে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটি অপশান পেয়ে যাবেন। এখান থেকে এই যে রেজিস্ট্রেশন অপশানটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে। এখানে আপনাকে কিছুই করতে হবে না, আপনারা শুধু এই যে 4 নম্বরে প্রোমো কোডের ঘরে স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি বসিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটি হচ্ছে FPP10। আমি আবারও বলে দিচ্ছি, প্রোমো কোডের ঘরে বসিয়ে দিবেন FPP10। এই প্রোমো কোডটি বসালে আপনারা 100% বোনাস পেয়ে যাবেন এবং 100% ক্যাশব্যাক। অর্থাৎ আপনি যদি এখানে 6000 টাকা ডিপোজিট করেন, আরও পেয়ে যাবেন এই প্রোমো কোড উপলক্ষে 6000 টাকা বোনাস। মোট আপনি এখানে 12,000 টাকা দিয়ে গেম এবং স্কোর প্রেডিকশন করতে পারবেন। আরও থাকতেছে এই প্রোমো কোড উপলক্ষে আপনার জন্মদিন এবং সপ্তাহে 2 দিন সোমবার ও শুক্রবারের বোনাস। প্রোমো কোডটি এখানে সঠিকভাবে বসাবেন। প্রোমো কোডটি বসানো হলে নিচে থাকা ফাঁকা ঘরটি পূরণ করে দিবেন। এরপর নিচে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে I am not a robot অপশনটি চলে আসবে, এটি পূরণ করে নেবেন। এটি পূরণ করার জন্য এই যে ফাঁকা ঘরটিতে ক্লিক করে দিবেন। এরপর অনেকগুলো ছবি চলে আসবে, উপরে লেখা অনুযায়ী ছবিগুলো সিলেক্ট করে নেবেন। ছবিগুলো সিলেক্ট করা হয়ে গেলে নিচে ভেরিফাই লেখাটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এটির একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন। মনে রাখবেন, এটি ভুলে গেলে কিন্তু আপনাদের চলবে না, তাই অবশ্যই এটির একটি স্ক্রিনশট অথবা কোথাও লিখে রাখবেন। স্ক্রিনশট অথবা লেখা হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আপনার আইডিটি অটো লগ ইন হয়ে যাবে। এবার দেখাবো কি করে আইডিটিকে ভেরিফাই করবেন আপনার ফোন নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে। ভেরিফাই করার জন্য নিচে মেনুতে ক্লিক করে দিবেন। এরপর উপরে আপনার পার্সোনাল প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন। ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য এই যে ফোন নাম্বার অপশনটি আছে তার ডান পাশে থাকা লিঙ্ক লেখাটিতে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার সচল নাম্বারটি বসাবেন। নাম্বারটি অবশ্যই শূন্য ছাড়া বসিয়ে দিবেন, কারণ এখানে শূন্য দেওয়াই আছে। নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর আবার রোবট ভেরিফাই চলে আসবে, এটি আগের মতো পূরণ করে নেবেন। এরপর নিচে সেন্ড কোডে ক্লিক করে দিয়ে আপনার ফোনে একটি 5 সংখ্যার কোড যাবে, সেই 5 সংখ্যার কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানো হয়ে গেলে নিচে অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। এবার দেখাবো কি করে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হয়। এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করার জন্য উপরে ইন্টার ডিটেলসে ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো বসিয়ে দিবেন। প্রথমে আপনার নামের প্রথম অংশ, এরপর আপনার নামের দ্বিতীয় অংশ, ডেট অফ বার্থে আপনার জন্মসালটি বসাবেন। প্লেস অফ বার্থে আপনি যে জায়গায় জন্মগ্রহণ করেছেন সে জায়গাটির নাম লিখবেন। এরপর রিজনে ঢাকা এবং সিটিতে আপনার জেলার নামটি লিখবেন। রিসেন্ট অ্যাড্রেসে যে শহরে আপনি বর্তমানে বসবাস করেন সেই শহরটির নাম লিখবেন। এরপর ডকুমেন্ট টাইপে এনআইডি কার্ডটি সিলেক্ট করে নিয়ে ডকুমেন্ট নাম্বারে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন। ডেট অফ ইস্যুর জায়গায় আপনার এনআইডি কার্ডের উল্টো পাশে একটি ডেট অফ ইস্যু দেখতে পারবেন, সেই ডেট অফ ইস্যুটি বসাবেন। এরপর ইস্যুড বাই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। দেখে নেবেন তথ্যগুলো সঠিক আছে কিনা। তথ্যগুলো সঠিক থাকলে নিচে সেভে ক্লিক করে দিবেন। ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। এবার দেখাবো কি করে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য উপরে ডিপোজিটে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে বিভিন্ন মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এখানে রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায় আরও বিভিন্ন মাধ্যম। আমি আপনাদের সুবিধার জন্য নগদ দিয়ে ডিপোজিট করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য নগদে ক্লিক করে দিবেন। এরপর সবার উপরে দেখতে পারবেন নগদ ওয়ালেট নাম্বার। এই নাম্বারে আপনাদের টাকা ক্যাশ আউট করতে হবে। আর এই নাম্বারটি কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই ক্যাশ আউটের সময় অবশ্যই নাম্বারটি দেখে নেবেন। আপনি এখানে 300 টাকা দিয়ে শুরু করে 20,000 টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবেন। আপনি যে পরিমাণ টাকা ক্যাশ আউট করবেন সে টাকার পরিমাণটা এখানে লিখে দিবেন। এরপর যে নাম্বার দিয়ে ক্যাশ আউট করবেন সে নাম্বারটি লিখবেন। ক্যাশ আউট শেষ হলে আপনাকে একটি ট্রানজ্যাকশন আইডি দিবে, সে ট্রানজ্যাকশন আইডিটি এখানে কপি করে বসিয়ে দিবেন। এরপর নিচে কনফার্মে ক্লিক করে দিবেন। আপনাদের কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা এখন এখানে গেম এবং স্কোর প্রেডিকশন করে একদিনের মধ্যে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।